আমি পালন করতাম। চলো, আজকে আমি বলি দিতাম। চলো, কোনো অনব উড়াও, আজকে বলি দিব।
বাঁধিলি রে জল্লা, ও জল্লা সহে না পরাণে রে, কি বাঁধন বাঁধি।
আমারে মাইরো না জল্লাদ, আমারে মাইরো না।
আমি মারতে লাগবো কেন না রানীমার আদেশ আমি অমান্য করতে পারতাম না। আমার আদেশ দিছ না, আমি মারতাম, ওখানে আমি কিতা করতাম, আমার মা মারা লাগবো।
জল্লাদ আমার মাইরো না, তুমি আমার বাইর মতন জল্লাদ, মাইরো না আমারে।
কিতা কইছো?
জল্লাদ তুমি।
রানীমার এখন গিয়া কইমু আমি বলি দিয়ে আইছি রানীমা, আমার বইনের আমি কোনো ক্ষতি করতে দিতাম না, কোনো ক্ষতি করতে দিতাম না।